জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা, আজকে হচ্ছে শনিবার, তো শনিবারে মা দয়াময়ীর ভক্ত এসছেন কলকাতা থেকে, চারজন ভক্ত এসছেন। তো তোমরা দেখতে পাবে। আর মা দয়াময়ীকে আজকে খুব সুন্দর লাগছেন। সেই দাদাজিরা কলকাতা থেকে মায়ের জন্য জবা ফুলের মালা, ভোগ এনেছেন অনেক। তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, এই দেখো অনেক ভোগ হয়েছে আজকে। আর দেখো বাবা শিবের জন্য তোমার আকন্দ ফুলের মালা এনেছেন, তারপরে তোমার ভোগ এনেছেন। আর এইদিকে দেখো মা জগৎজননী মা দয়াময়ীর জন্য দেখো খুব সুন্দর মালা এনেছেন দুটো। দেখো মা দয়াময়ীকে অপূর্ব লাগছে আজকে। দেখো দেখো প্রত্যেকটা দেবদেবীকে আজকে ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এইদিকে দেখো মা পুজোর জোগাড় করছেন, তো মা সব ঠিক করে দিচ্ছেন পুজোর। দেখো তুলসী তুলসী পাতা না দিয়ে তুলসী ডাল দিচ্ছে মা, শুকনো ডালগুলো। আর এইদিকে সেই দাদা বসে আছে, দাদার ছেলে আছে এদিকে। আর তোমার ছাদে বসে আছে দিদিরা, দেখাচ্ছি। তো এইদিকে দেখেন দিদিরা বসে আছে ছাদে। তো অনেক দূর থেকে এসছে। দিদি কোথা থেকে এসছেন বলেন জায়গাটা না? ব্যারাকপুর থেকে এসছে। জয় মা দয়াময়ী। মা দয়াময়ীর ভক্তরা দেখো মা এখন ভোগ বাড়িয়ে নিচ্ছেন। আর এই ব্যারাকপুরের দিদিরা তো এসছেন সকালবেলায়, তার সঙ্গে দমদমের এক দাদা এসছেন। তো আজকে বাইরে থেকে পাঁচজন ভক্ত এসছেন। তো খুবই ভালো লাগছে, মা দয়াময়ীর কৃপায় ওরা অনেক উপকার পেয়েছেন।
বেলপাতা। হুম।
সবাই উপকার পাবেন, সব ভক্তরাই। মা দয়াময়ী করুণাময়ী সবাইকেই কৃপা দান করবেন। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আসতে পারো আমাদের মা দয়াময়ীর মন্দিরে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়।
তানি তানি কাকে ফোন করছে?
দেখো মা এখন ভোগে ভোগে তুলসী পাতা দিয়ে দিচ্ছেন।
তানি কাকে ফোন করছে?
তো সবাই বলো একবার জয় মা দয়াময়ী মায়ের জয়।
যাই।
আমি ফোন করা করলে বসে আছো দিদি, তা তুমি কখন আসবে?
কাকে?
সবজি কাটতে বসেছিলাম।